আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এবং এই মুহূর্তে চলে আসলাম আপনাদের জন্য এক্সক্লুসিভ কিছু ডিজাইনের পাড়ি শাড়ি কালেকশন নিয়ে। এগুলা বর্তমানে সবচেয়ে এক্সক্লুসিভ ফ্যান্সি পাড়ি শাড়ি, যেগুলা মসলিন ফ্যাব্রিকের মধ্যে রিয়েল ঝাড়খান্ড স্টোনে কাজ করা থাকবে প্রত্যেকটা শাড়ির মধ্যে। প্রত্যেকটা শাড়ি আমরা ডিটেলসে দেখাবো। দুই হাজার পঁচিশের সবচাইতে আপডেট কালেকশন এগুলা আমরা প্রত্যেকটা শাড়ি ডিটেলসে দেখাবো, তো অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। এটার কালারটা দেখেন খুবই সুন্দর, এটা হচ্ছে মিষ্টি পিঙ্ক টাইপের কালার, একদম সম্পূর্ণ সম্পূর্ণ বডিটার মধ্যে কিন্তু রিয়েল ঝাড়খান্ড স্টোনে কাজ করে এগুলা, মিনাকারি কাশ্মীরি সুতো দিয়ে কাজ করা থাকবে। দেখেন সম্পূর্ণ বডিটার মধ্যে গর্জিয়াস কাজ। এগুলা ফ্যান্সি পার্টি শাড়ি, একদম ডিজাইনার পার্টি শাড়ি। যারা একটু এক্সক্লুসিভ ফ্যাশনেবল পার্টি শাড়ি চান এই শাড়িগুলো কালেকশন করে ফেলবেন। প্রত্যেকটা শাড়ি সুন্দর। এটা হচ্ছে অফ হোয়াইটের মধ্যে, এটা অফ হোয়াইটের মধ্যে মসলিন টাইপের একটা ফ্যাব্রিক এবং গর্জিয়াস কাজ। দেখেন এটা এটা হচ্ছে পাড়ের প্যানেল, মিনাকারি সুতা, ম্যাচিং সুতা, রিয়েল ঝাড়খান্ড স্টোনে কাজ করা থাকবে এবং কাশ্মীরি সুতা দিয়ে কাজ করা থাকবে। এবং আমাদের শোরুম অ্যাড্রেসটা ঢাকা এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় পূর্ণিমা শাড়ি। এবং আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে ঢাকা, ঢাকার বাইরে থেকে এই শাড়িগুলো নিতে পারবেন। অনেক সুন্দর, প্রত্যেকটা শাড়ির ডিজাইন সুন্দর। এটার কালারটা দেখেন, এটা হচ্ছে একটু অলিভ গ্রিন টাইপের একটা কালার, অনেক সুন্দর অলিভ গ্রিন টাইপের কালার, গর্জিয়াসভাবে কাজ করা আছে। এটা যে পাড়ের প্যানেল, এখানে দেখেন, এখানে কিন্তু এগুলো সব মিনাকারি কাশ্মীরি সুতার কাজ এবং এই বর্ডার লেন্থের মধ্যে কিন্তু সম্পূর্ণ রিয়েল এডিস্টোনে মানে ঝাড়খান্ড স্টোন দিয়ে কাজ করা থাকবে, সম্পূর্ণ গর্জিয়াস। এগুলো সবচেয়ে ফ্যাশনেবল শাড়ি বর্তমানে, সবচেয়ে ফ্যাশনেবল শাড়ি। এটার কালারটা দেখেন, এটা হচ্ছে একটু পিঙ্ক কালারের মধ্যে, একটু বেবি পিঙ্ক টাইপের কালার, ম্যাচিং সুতা দিয়ে কাজ করা এবং রিয়েল ঝাড়খান্ড স্টোনে কাজ করা থাকবে। সম্পূর্ণ বর্ডারের মধ্যে রিয়েল ঝাড়খান্ড স্টোনে কাজ করা থাকবে। অনেক সুন্দর শাড়ি। এটা অফ হোয়াইট কালারটা, এটা হচ্ছে অফ হোয়াইট কালারটা দেখেন, ম্যাচিং সুতার কাজ করা আছে, রিয়েল ঝাড়খান্ড স্টোনের কাজ। এবং পাড়ের প্যানেলটা দেখেন, একটু কাটওয়ার্ক টাইপের ডিজাইন, গর্জিয়াস কাজ করা আছে। আমি অ্যাড্রেসটা আপনাদেরকে আবারও বলি, ঢাকা এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলা হচ্ছে পূর্ণিমা শাড়ি। এবং আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে ঢাকা, ঢাকার বাইরে থেকে এই শাড়িগুলো নিতে পারবেন। এটা অনেক সুন্দর গর্জিয়াসভাবে কাজ, ফুল বডিটার মধ্যে এ টু জেড প্রথম থেকে শেষ পর্যন্ত কিন্তু সেম ওয়েতে সেম ডিজাইনটা করা থাকবে ফুল শাড়িটার মধ্যে। এটা হচ্ছে অলিভ গ্রিন টাইপের কালার, অলিভ গ্রিন কালারটা দেখেন, ম্যাচিং সুতার কাজ এবং রিয়েল ঝাড়খান্ড স্টোনের কাজ করা, ম্যাচিং সুতার কাজ এবং রিয়েল ঝাড়খান্ড স্টোনের কাজ করা, অনেক সুন্দর। এটা লাইট পেস্ট কালারটা, এটা হচ্ছে লাইট পেস্ট কালারটা দেখেন, গর্জিয়াস কাজ করা, রিয়েল ঝাড়খান্ড স্টোনের কাজ করা আছে, অনেক সুন্দর শাড়ি। ঝটপট চলে আসবেন শোরুমে অথবা দ্রুত স্ক্রিনশট দিয়ে ওগুলো কনফার্ম করে ফেলবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।